দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে ভিডিওতে যে মেশিনটা আমরা দেখাচ্ছি এটা হলো সরিষার তেল ভাঙানো মেশিন। এটা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সরিষা ভাঙতে পারবেন আপনি এক ঘন্টায়। এটা থ্রি ফিউজ লাইন এবং টু টোয়েন্টি লাইনে চলবে। থ্রি ফিউজ লাইনে যদি আপনি চালাতে চান তাহলে আপনার সাড়ে পাঁচ ঘ মোটরে সেট আপ দেওয়া আছে। আর যদি টু টোয়েন্টি লাইনে চালাতে চান তাহলে দশ ঘ মোটর সেট আপ দিয়ে আপনাকে নিতে হবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ একটা আধুনিক প্রযুক্তির একটা মেশিন। এটা ফিল্টার সহ হিটার সহ এই মেশিনটি পেয়ে যাবেন। এই আধুনিক মেশিনগুলোতে আপনাকে সরিষাগুলা বারবার দেওয়া লাগে না, দুই থেকে তিনবার দিলে আপনার ক্লিয়ার হয়ে যায়। ম্যানুয়াল মেশিনগুলোতে আপনার কিন্তু পাঁচ থেকে ছয় বার আপনার সরিষা দেওয়া লাগে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনার সামনে এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছে অলরেডি স্টকে আছে। যারা এসে সরাসরি এসে আপনি দেখে শুনে বুঝে নিতে পারেন। এবং আর যে ভিডিওটা যেটা আপনি সরিষার তেল ভাঙানো দেখছেন, এই মেশিনটা আমাদের নিজ এলাকায় নিজ এলাকায় এই মেশিনটা ওনারা নিয়েছে, উনি চালাচ্ছে। উনি নিজে ব্যবসা করে এবং অন্যজনের ঘানি ভেঙে দেয়, দু রকমের কাজ উনি করতে পারে। আপনারা যদি নিতে চান আপনারাও করতে পারবেন। এবং এই মেশিনের তেলগুলো অনেক স্বচ্ছ হয়, অনেকদিন পর্যন্ত টেকসই হয়। ফিল্টার করে দিলে তেলে কোনো ময়লা থাকে না, দীর্ঘদিন পর্যন্ত রেখে দিতে পারবেন। তাই অন্য মিলেও কিন্তু এগুলো হয় না। এবং অন্যান্য মিলে দেখবেন বেশিরভাগ প্রতিটা সরিষার পানি মিশানো লাগে। এই পানি মিশানোর কারণে সরিষার তেলে মানে যে একটা এক ধরনের যে প্রোটিন থাকে এটা নষ্ট হয়ে যায় এবং তেলটা কালারটা নষ্ট হয়ে যায় এবং অনেকদিন পর্যন্ত টেকসই হয় না। আর আমাদের এই মেশিনে এরকম কোনো সুযোগ সুবিধা নাই, সম্পূর্ণ এখন ডিজিটাল পদ্ধতি, হাই কোয়ালিটি এবং সম্পূর্ণ চায়না সেটিং। এই মেশিনটি যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আপনি যদি অর্ডার করেন আমরা গিয়ে আপনার বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবো এবং কীভাবে এটা পরিচালনা করতে হবে সেটাও আপনাকে দেখে দিয়ে আসবো। তাই যারা বর্তমানে যারা ব্যবসা করতে চান, ডেলি তিন চার হাজার টাকা ইনকাম করতে চান, নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি আপনি নিতে পারেন। খুব ভালো মানের এবং টেকসই একটা মেশিন হবে এবং ডেলি তিন থেকে চার হাজার বা পাঁচ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। নিজের সরিষা কিনে ভেঙে তেল বিক্রি করতে পারেন, অথবা আপনি অন্যজনের সরিষা আপনি ভেঙে দিতে পারেন। আপনাদের ভিডিওতে যে মেশিনটা দেখাচ্ছি না কিন্তু নিজের সরিষা কিনে তেল বিক্রি করে এবং অন্যজনাটাও ভেঙে দেন। উনি ডেলি ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা তেল উনি বিক্রি করে, মানে পাইকারি সেল করে উনি। ওনার ভালো একটা ব্যবসা এটা, আপনারাও করতে পারবেন। এবং তেল আপনি নিজের তেল সরিষা কিনে তেল অন্য জায়গায় বিক্রি করতে পারেন, কারণ এই তেলটা অনেক মানসম্মত এবং টেকসই হয় আর তেলটা অনেক স্বচ্ছ হয়। ফিল্টার করলে অনেক ক্লিয়ারলি তেল আসে এবং এটা হিটার সিস্টেম আছে, হিটারের কারণে তেলটাকে আরো স্বচ্ছ এবং পরিষ্কার করে। দর্শক বন্ধুরা, তাই মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা ডেলিভারি দিয়ে দেবো, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও আপনি নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।